শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। তো আমরাও ভালো আছি। আর কালকেরে ছিল মেঘলা মেঘলা ওয়েদার, আবার বৃষ্টি হচ্ছে, প্রচুর জল জমে গেছে তো চারিদিকে। আর সকালবেলা আজকে দেখো প্রচণ্ড রোদ দিয়েছে, বাইরে দেখতে পাচ্ছ, তাকানো যাচ্ছে না, প্রচণ্ড রোদ। তো স্কিপ না করে তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করে আমার পাশে থেকো।
তো সকাল সকাল উঠে কাজকর্ম আরম্ভ করে দিয়েছি। আমাদের যা ডিউটি মেয়েদের, মানে সংসারে কাজকর্ম, ঘর সামলানো, বাচ্চা সামলানো, তো সেইগুলোই করতে আরম্ভ করে দিয়েছি। সকাল সকাল এখন লেগে পড়েছি মানে বাসি বিছানা তুলতে। তো কী করবো বলো, সকালে মেয়েদের তো ডিউটি এটাই, তাই না? যতই তুমি মানে ভাববো বসে থাকবো আজকে কোনো কাজ করবো না, কিন্তু সেটা তো হবে না। কাজ তো কারোর জন্য থেমে থাকে না, কাজ তো ঠিক করতেই হবে, তাই না? তো সেই জন্য কাজকর্ম সব সেরে নিচ্ছি। আর মাম্মা আজকে স্কুলে যায়নি, ওর আজকে পরীক্ষা নেই সেই জন্যে। আর চারিদিকে জল জমেছে সেই জন্যে পাঠাইনি। বাসি বিছানা তুলে চলে এসেছি বাসন মাজতে। তো কালকের বাসনটা মাজিনি, কালকে মাজিনি এই কারণে শরীরটা ভালো ছিল না, আর রাত হয়ে গেছিলো খেতে খেতে, সেই জন্যে বাসনটা মাজা হয়নি। তো সেই বাসনগুলো এখনই মেজে নিচ্ছি। আর বাসন মেজে ঘর ঝাড় দিয়ে পরিষ্কার করে তারপরে রান্না বসাবো। তো তোমরা পুরো ভিডিওটা না টেনে দেখতে থাকো। আর যতক্ষণে ভিডিওটা দেখছো একটা লাইক একটা সাবস্ক্রাইব করে দাও প্লিজ, আমার পাশে থাকো, তোমাদের কাছে এই একটাই অনুরোধ। তো বারবার করে রিকোয়েস্ট করছি, ছোট্ট চ্যানেল, নতুন চ্যানেল, সেই জন্যেই মানে বারবার করে রিকোয়েস্ট করছি, তোমরা প্লিজ কেউ কিছু মনে করো না, আর আমার পাশে থাকো আর দেখতে থাকো। যতক্ষণে বকবক করছি ততক্ষণে কাজগুলো সারছি।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমি সকালে বাসন কোসনগুলো সব মেজে পরিষ্কার করে নিয়েছি, গ্যাস ট্যাস সব পরিষ্কার করে নিয়েছি। আর এখানেও কিছুটা আমি বাসন রেখে দিয়েছি। তো এবার আমি রান্না বসাবো। তার আগে আমি দেখো কালকের যে ঠোঙাগুলো করেছি এগুলো একটু রোদে দেবো। তো তোমরা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো, আর অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।
তো দেখো ঠোঙাগুলো রোদে দিয়েছি, আর রোদটা না পুরো আমার বারান্দায় চলে আসে, মানে ঘরে দেখতে পাচ্ছ ঢুকেই রোদ, দরজার সামনেই রোদ চলে আসে। আর আমাকে বাইরে দিতে হয় না, ঘরের সামনে মানে বারান্দায় দিলেই হয়ে যায়। আর এই দেখো এখনও কত মানে ঠোঙা পড়ে রয়েছে, এগুলো আজকের করব যখন সময় পাবো মাম্মামকে পড়িয়ে তারপরে করব এগুলো। আর তোমরা দেখো কত রয়েছে এখনও।
তারপর ঘর ঝাড়ু দিতে চলে এসেছি, ওগুলো রোদে দিয়ে, খাটের তলায় তো ঢোকা যায় না, খাটটা নিচু, তবু হাত বাড়িয়ে যতটুকু মানে পারা যায় যে ময়লাটা বার করার জন্য, তো সেটাই চেষ্টা করি। আর বেশি ময়লা নেই, কি বলতো, ধুলো বালি যতটুকু মানে বালিটাই বেশি হয়, ঘর প্লাস্টার নয় তো।
তো বন্ধুরা কাজকর্ম সেরে রান্না বসিয়ে দিয়েছি, এদিকে ভাত হচ্ছে দেখতে পাচ্ছ। আর এই দেখো বেগুন কেটে নিয়েছি, বেগুন ভাজা করব। আর কালকে রাত্রে হয়েছিল চিকেন, তো কিছুটা চিকেন আমি কষিয়ে মানে রাখা ছিল, তো সেটা করব, আর কিছু করব না, এই দুটোই তরকারি হবে আজকে। আর মামা আমার তো পরীক্ষা চলছে, তোমাদেরকে বলেছিলাম, তো ওকে একটু পড়াতে হবে, তো সেই জন্যে সকাল সকাল রান্নাটা করে নিই, নিয়ে তারপরে ভাবছি হ্যাঁ জামা কাপড় কিছু কাচবো, প্রচুর রোদ বার হয়েছে, তো সেই জন্য জামা কাপড় কিছু কাচবো, কেচে তারপরে স্নান করবো। সকালে একবার স্নান করা হয়ে গেছে, তবু আরেকবার স্নান করে মামামকে পড়তে বসাবো। তো তোমরা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর হ্যাঁ, সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না, আমার ছোট্ট চ্যানেল বলে তোমরা কেউ সাবস্ক্রাইব করছো না, আর আমার সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো প্লিজ।
তো এই দেখো রান্না বসিয়ে দিয়েছি, এদিকে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরম হচ্ছে, ততক্ষণে আমি বেগুনটায় নুন হলুদ মাখিয়ে নিচ্ছি, নিয়ে আর বেগুনগুলো আগে ভেজে নেব। তো কড়াইতে দিয়ে দিচ্ছি সরিষার তেল, তারপর তেলটা গরম হয়ে এসেছে, তো দিয়ে দিচ্ছি বেগুনগুলো, দিয়ে এবার রান্নাটা করে নিই।
তো বন্ধুরা এখনও কারেন্ট আসেনি, কি গরম দেখো, কাজ করতে করতে পুরো ঘেমে চান হয়ে গেছি। তো রান্না কমপ্লিট হয়ে গেছে, আর এখন সকালের খাবার নিয়ে বসে পড়েছি, বেগুন ভাজা আর ভাত, এটাই সকালে খাবো আমি আর মাম্মা। তো খেয়ে নিই, বাবা কি গরম ভাত গো, ভাত চড়াতে চড়াতে খিদেই পেট চোচো করছে, সকাল থেকে কিছু খাইনি তো, মাম্মামেরও খুব খিদে পেয়েছে। খেয়ে নিই, তারপর তোমাদের সামনে আসছি। তো বন্ধুরা এই দেখো আমার পুজো দেওয়া হয়ে গেছে, দেখতে পাচ্ছ পুজো যাচ্ছে, গাছে এই কটা ফুল ফুটেছিল তো তাই দিয়েছি, দিয়ে পুজো দিয়ে দিয়েছি। তারপর দেখো ঠোঙাগুলো সব এই যে গুছিয়ে রেখে দিয়েছি এখানে, দেখতে পাচ্ছ। আর জামা কাপড় আমি কিছুটা কেচেছি, কিছুটা তোমাদের দাদাভাই কাচছে।
তো এই দেখো আমাদের ঘরের সামনে কারা এসছে দেখতে পাচ্ছ? আবার টিপ টিপ বৃষ্টি পড়ছে, আবার দেখো জল জমে গেছে। তোমাদের বলছিলাম না, দেখি সকালে প্রচণ্ড রোদ দিয়েছে, দুপুরের দিকে আবার বৃষ্টি দিয়েছে। তো আজকের মতো ভিডিওটা আমি এখানেই এন্ড করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নতুন পর্বে। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও, আর আমার ছোট্ট চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো দেখো দেখো ওদেরকে ডাকছি, আয় আয়, দেখো তো আসছে না, ওরা দেখছে আমার দিকে দেখছে মুখ বাড়িয়ে, দেখতে পাচ্ছ?